ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার তদন্ত চলার সময় বের হয়ে এসেছে চিকিৎসার নামে বাংলাদেশ থেকে বড় অঙ্কের অর্থ পাচার হচ্ছে ভারতে। মাদক ও স্বর্ণ চোরাচালানে এসব অর্থ ব্যবহার হচ্ছে। এমন তথ্যে নড়েচড়ে বসেছেন বাংলাদেশ পুলিশ ও গোয়েন্দারা। আনার হত্যার ঘটনায় নেপালে আটক সিয়ামের দেওয়া তথ্যে কলকাতার একটি খাল থেকে কিছু হাড়গোড় উদ্ধার করেছে ভারতের সিআইডি। এনামুল কবির রূপমের রিপোর্ট।
ভারতের গণমাধ্যম বলছে, চিকিৎসার নামে গত কয়েক বছর ধরে কিছু বাংলাদেশি বড় অঙ্কের টাকা ভারতে এনে স্বর্ণ চোরা কারবারে বিনিয়োগ করছে। হত্যাকাণ্ডের শিকার এমপি আনারের সঙ্গে ওই চক্রের সংযোগ থাকতে পারে বলে সন্দেহ করছেন ভারতের গোয়েন্দারা। তারা দাবি করেছেন, কলকাতায় নিখোঁজ হওয়ার পর তার মালপত্র তল্লাশি করতে গিয়ে এমন আলামত পাওয়া গেছে। ভারতের গণমাধ্যম বলছে, এমন অবস্থায় ঢাকায় ভারতীয় দূতাবাস মেডিকেল ভিসার ক্ষেত্রে বিশেষ কড়াকড়ি আরোপ করেছে। ঢাকার গোয়েন্দারা বলছেন, এ ধরনের সন্দেহ সামনে রেখে তদন্ত করলেও চোরাচালানে কোন প্রভাবশালী ব্যক্তিরা জড়িত সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি।
যেহেতু মামলার তদন্ত করছি, তদন্তের স্বার্থে আমরা যতগুলি ঘটনা আছে এর মধ্যে কেউ কি বাংলাদেশে কোনো ভিআইপি ব্যক্তিরা কি ইন্ডিয়ায় গিয়ে অর্থলগ্নি করে না স্বর্ণচোরাচালানের ব্যবসা, তারা সেখানে হুন্ডি ব্যবসা করে, আসলে আমরা মানে এগুলি শুনে থাকি, বাট এগুলি কারা করে এই ধরনের সুস্পষ্ট অভিযোগ আমরা পাইনি।
মানে অর্থলগ্নির বিষয়। এমপি আনার হত্যায় আটক পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির খুলনা অঞ্চলের শীর্ষ নেতা শিমুল স্বর্ণ চোরাচালানে প্রভাবশালীদের জড়িত থাকা নিয়ে তথ্য দিয়েছে। দেশে মানি লন্ডারিং বিষয়ে তদন্তে মূলত কাজ করে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট সিআইডি। প্রতিবেশী দেশে স্বর্ণ চোরাচালান নিয়ে তদন্ত করছে সংস্থাটি। সিআইডি বলছে, স্বর্ণ চোরাচালানে জড়িত রাঘব বোয়ালদের তারা বিভিন্ন সময়ে গ্রেপ্তার করলেও ভারতে অর্থলগ্নিকারীদের কেউ ধরা পড়েনি। এর মাঝে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় নেপালে আটক মুহাম্মদ সিয়ামকে জিজ্ঞাসাবাদ করে পাওয়া তথ্যে অভিযান চালিয়ে কলকাতার বাগজোলা খাল থেকে হাড়গোড় উদ্ধার করেছে ভারতের CID. Enamul Kabir Rupam, Channel I, Dhaka.